গুড মর্নিং বন্ধুরা, Puja Protima ব্লগে আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাকি সব কাজগুলো সেরে ফেললাম। ছেলের জামা কাপড় কটা ধুয়ে মেলে দিলাম। সকাল সকাল না ধুলে এগুলো কিচ্ছু শুকোবে না। আজকে রোদ ওঠেনি, একটু আকাশ পুরো মেঘলা এবং হাওয়া দিচ্ছিল। এগুলো মেলা হয়ে গেলে রান্না বান্নার জোগাড় করব। শাশুড়ি এদিকে তরকারি মাছ কাটছে। শাশুড়ির মাছ কাটা হয়ে গেছে। দেখো আজকে আমাদের বাড়িতে কই মাছ নিয়ে এসছে। এই কই মাছ কটা ভাজবো এবং ওলকপি দিয়ে রান্না করব। জ্যান্ত কই মাছ কড়াইতে কিরকম নড়ছে দেখো।
বন্ধুরা, কই মাছ দিয়ে ওলকপি দিয়ে ঝোল করবো। এদিকে বেগুন ভাজলাম, বেগুন ভাজা হয়ে গেছে। এদিকে শিম সেদ্ধ দেবো, এই শিমগুলো ভাতে সেদ্ধ দেবো। আজকে দুপুরের মেনু। কাটবো।
বড় ছেলের খেলার বুটটা ছোট হয়ে গেছে, এটা আজকে বার করেছে, বার করে দেখছে। ওর জন্য একটা নতুন জুতো কিনে দিতে হবে।
কি করছিস তুই জুতোটা নিয়ে? হ্যাঁ, ছিঁড়ে গেছে তো, ফেলে দে।
ভাই, এখানে আমার খেলা যাবে কথা না, খেলাই হবে। এক বছর দিয়ে আমি চালিয়ে যাচ্ছি, এখানে আমি 20টা গোল করেছি এটা দিয়ে। কুড়ি না, 5-6টা গোল করেছি। 5-6টা নাই, ছোট্ট গোল করেছি।
ও এখনো ঘুমাচ্ছে। সব ঠাকুরের মুখগুলো করে রেখেছে, পরের বছর এদিকে তাকা, সব ঠাকুরের মুখগুলো করে রেখেছে। কার্তিক ঠাকুরের পরের বছর কার্তিক ঠাকুরগুলো সব তৈরি করে রেখেছে মুখগুলো। এই দেখো সিঁড়িতেও আছে, সব ঠাকুরের মুখগুলো তুলে রেখেছে। তোমাদের একটা জিনিস দেখাই, আসো। এদিকে ছেলের সব জামা কাপড়গুলো। এই দেখো আমাদের কাছে ওলকপি, কত ওলকপি হয়েছে। এই ওলকপিটা কত বড় হয়েছে, ওলকপি কত বড় হয়েছে, এই ওলকপিটা কত বড় হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের কাছে কুল হয়েছে, দেখো কত সুন্দর। এই দেখো কত কুল হয়েছে গাছে, ছোট্ট গাছে। এই দেখো বেদানা হয়েছে, ছোট্ট ছোট্ট বেদানা। এই দেখো লেবু হয়েছে, ছোট্ট লেবু।
এসব পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ, এই দেখো সবেদা গাছ, এটা মৌসুমি লেবু গাছ, এই দেখো কাঁঠাল গাছ,
মাইক আনতে পারতা তো।
এই দেখো কত ফুল ফুটেছে, গাঁদা ফুল। এই দেখো এই একটা গাঁদা ফুল
লাল রঙের, ওই একটা কি ফুল যেন।
এই দেখো জবা ফুল ফুটেছে, ছোট্ট গাছে ছোট্ট জবা ফুল ফুটেছে।
কারো।